এখন বাজে ঠিক ভোর পাঁচটা। আমরা এক্ষুনি বেরোবো, রেডি হয়ে গেছি। মিউকে ঘুম থেকে তুলে দিয়েছি। এই যে মিউ কিচ্ছু বুঝতে পারছে না কেন সকাল সকাল মা বাবা তুলে দিয়েছে ঘুম থেকে। তো আমরা এক্ষুনি বেরোবো, আমাদের ফ্লাইট আটটা পনেরোয়। এমনিতেই এয়ারপোর্টে বেশ খানিকটা আগে পৌঁছতে হয়, কিন্তু আমরা একটু দেরি করে ফেলেছি, পাঁচটায় বেরোচ্ছি। আর বেরিয়ে দেখি গাড়িটা পুরো বরফে জমে আছে, সামনের কাঁচটায় কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম শক্ত হয়ে বরফ জমে আছে। এখন দশ মিনিট গাড়ি হিটার চালিয়ে বসে থাকতে হবে, তারপরে বরফ গলবে, সামনেটা পরিষ্কার হবে, তারপর আমরা যেতে পারবো। তো এখন প্রশ্ন হলো যাচ্ছিটা কোথায়? যাচ্ছি হচ্ছে নতুন এক দেশে বেড়াতে, যাচ্ছি মেক্সিকো, ইউএস এর প্রতিবেশী দেশ। আমরা ফ্লাইট ধরবো ফিলাডেলফিয়া এয়ারপোর্ট থেকে। তো এই যে এয়ারপোর্ট পার্কিংয়ে এসে গেছি। ফিলাডেলফিয়া এয়ারপোর্টে যেতে আমাদের বাড়ির থেকে ওই মিনিট পঁয়ত্রিশ মতন লাগে। তো এখন বাজে ভোর ছটা মতো, আমরা পৌঁছে গেছি ফিলাডেলফিয়া এয়ারপোর্টে। আমরা যাচ্ছি আমেরিকার ফ্রন্টিয়ার এয়ারলাইন্সের মাধ্যমে। ওখানে ঘোরাঘুরির সুবিধার জন্য মিউয়ের একটা ছোট্ট স্ট্রোলার, আমব্রেলা স্ট্রোলারও নিয়েছি সঙ্গে। আমরা থাকি আমেরিকার পূর্ব উপকূলে, আমরা নিউ ইয়র্কের কাছাকাছি ডেলাওয়্যার স্টেটে থাকি। তো আমরা যে জায়গায় মেক্সিকোয় বেড়াতে যাচ্ছি সেটা ন্যাচারালি পূর্ব উপকূলে। তো আমরা নামবো ক্যানকুন এয়ারপোর্টে, সেখান থেকে আমরা যাব প্লায়া ডেল কারমেন বাসে করে। সে প্লায়া ডেল কারমেন বলে জায়গাটাতে আমরা একটা airbnb বুক করেছি, সেখানে চার পাঁচ দিন থেকে আশেপাশের পপুলার জায়গাগুলো আমরা ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করে নেবো সেই সমস্ত information. নমস্কার, আমি Kathakali, আশা করি সবাই খুব ভালো আছো। মেক্সিকো ট্রিপের প্রথম পর্বে সবাইকে স্বাগতম।
You say hi.
আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে, আমরা এখন এগোচ্ছি আমাদের গেটের দিকে, ই ওয়ান।
সামনেই।
তো তারপরে গিয়ে আমরা দেখি কিছু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে।
এই দেখো, এখনো দিনের আলো ফোটেনি, এখানে এখন একটু দেরিতেই সকাল হচ্ছে। তো আমাদের ফ্লাইট এসে দাঁড়িয়ে রয়েছে নির্দিষ্ট গেটে, আমাদের গেট নাম্বার হচ্ছে ই ওয়ান। আমরা চলে এসেছি সিকিউরিটি চেক ইন টেক ইন করে সমস্ত কিছু করে। এবার আমরা কিছু খেয়ে নেবো, কারণ সকালে কিছুই খেয়ে বেরোতে পারিনি আর আমাদের যাত্রা হচ্ছে প্রায় চার ঘন্টার, তো খিদে তো পাচ্ছে, সে কারণে টুকটাক এখানে কিছু বার্গার টার্গার খেয়ে নেবো। আর ছোট ছোট স্ন্যাক্স এবং মিউয়ের জন্য টুকটাক খাবার আমি ব্যাগে নিয়ে নিয়েছি। এই বেড়াতে যাওয়ার সকালগুলো কিন্তু ভারী মিষ্টি হয়, বহুদিন পর্যন্ত মনে থাকে। এত এক্সাইটমেন্ট আর আনন্দ থাকে মনের ভেতর যে একটা সাধারণ সকালও অসাধারণ হয়ে ওঠে, তাই না?
এই যে আমরা ফ্লাইটে উঠে আমাদের নির্দিষ্ট সিটে বসে গেছি, আর উল্টো দিকে যে ফ্রন্টিয়ারের এয়ারক্রাফটটা দেখা যাচ্ছে ঠিক এরকমই একটা এয়ারক্রাফটে আমরা বসেছি। আমি কোনো দিন এয়ারপ্লেন ধোয়া দেখিনি, তো আমাদের এরোপ্লেনটা ধোয়া হচ্ছে এখন। তো ধোয়াধুয়ির কাজ সমাধা করার পরে আমাদের এরোপ্লেন ছাড়বে, সেজন্য আমরা এখন অপেক্ষা করছি। এই ধোয়ার প্রসেসটা দেখতে বেশ মজা লাগছিল, তাই একটুখানি ছোট্ট করে ভিডিও করে নিলাম। নির্দিষ্ট সময়ের প্রায় পনেরো মিনিট পরে আমাদের বিমান উড়ান দিল। সবেমাত্র ধোয়াধুয়ির কাজ সমাধা হয়েছে বলে এখন কাঁচে বেশ খানিকটা জল রয়ে গেছে, তাই ভিডিওতে হয়তো ফোকাস হচ্ছে না ঠিক মতন।
Right for air at any time. Please sit back, relax, and enjoy your three hour and forty-five minute flight over to Cancun. We will be starting our buy aboard snack and beverage service shortly.
এই যে কেন কাঁদছিল বুঝতেই পারছো, ভোর পাঁচটায় তুলে নিয়ে উঠে রওনা দিয়েছি বলে ওর মুডটা খুবই খারাপ ছিল। যাই হোক, একটা ভালো হয়েছে যে আমাদের পিছনের সিটটাও পুরোই ফাঁকা ছিল, সেজন্য মিউকে লম্বা করে শুয়ে দিয়েছি। আমি আর অর্ক অল্টার করে করে শুচ্ছি আমাদের সিটটাতে। এই ট্রিপটা আরও স্পেশাল হওয়ার কারণটা হচ্ছে আজ তারিখ হলো তেরোই জানুয়ারি, আর সতেরোই জানুয়ারি আমাদের সপ্তম বিবাহবার্ষিকী। তো এই বিবাহবার্ষিকী উপলক্ষেই আমরা ভেবে রেখেছিলাম কোথাও একটা ঘুরতে যাব। আমরা যদিও সতেরো তারিখেই ব্যাক করব ইউএসএতে, কিন্তু এই ঘুরতে যাওয়াটা বলতে পারো এই বিবাহবার্ষিকীকে কেন্দ্র করেই। আমরা দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসি, তাই নিজেদের উদযাপনের জন্য ঘোরা বেড়ানোটাকেই বেছে নিলাম এবছরে। বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি ক্যানকুনের কাছাকাছি। দূর থেকে ক্যারিবিয়ান আইল্যান্ড দেখা যাচ্ছে একটা, সম্ভবত ওটা আইলা মুহেরেস আইল্যান্ড। আমরা সেখানে কিন্তু ঘুরতেও যাব। দেখো আইল্যান্ডের মধ্যে কিরকম উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ফ্লাইট থেকেই। এখানে যে ওয়াটার বডিটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে গালফ অফ মেক্সিকো, আর এটার বিউটিফুল কালার্স রয়েছে, কোথাও গ্রিন কোথাও ব্লু। এই দেখো এই জায়গাটা একদম সবুজ লাগছে, সামুদ্রিক গাছ আগাছা এগুলো যেন ফ্লাইট থেকেই দেখা যাচ্ছে, এত পরিষ্কার এই জল। অপূর্ব দৃশ্য উপভোগ করতে করতে আমরা নেমে চলেছি ক্যানকুন এয়ারপোর্টের দিকে।
আমরা নেমে পড়েছি মেক্সিকো এয়ারপোর্ট, ক্যানকুন এয়ারপোর্টে। তো আমাদের জার্নিটা খুব ভালো ছিল আর আমাদের ইমিগ্রেশনও খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা হেঁটে হেঁটে যাব বাস ধরার জন্য। এয়ারপোর্টটা খুব সুন্দর সাজানো গোছানো।
এখানে রয়েছে একটা duty free cigar, liquor, chocolate shop. দেখতে তো খুবই সুন্দর লাগছে, ঝাঁ চকচকে এয়ারপোর্ট। ইউএস এর ভিসা থাকলে কিন্তু আলাদা করে মেক্সিকোর ভিসার দরকার পড়ে না, সঙ্গে পাসপোর্টটা রাখতে হয় অবশ্যই। আর ইউএস এর ভিসাটা ভ্যালিড থাকতে হবে, ব্যাস এটুকুই। তো আমাদের সুন্দরভাবে এই সমস্ত ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাসের টিকিট কাটা আছে এখান থেকে, এডো বলে একটা কোম্পানির বাসের টিকিট আমরা কেটেছি। আর সেখানে নির্দিষ্ট টাইমের আগেই আমরা পৌঁছে গিয়েছি। এখান থেকে সেই বাস ছাড়বে, একটা লাক্সারি বাস। তো এখন আমরা চলে এসেছি ব্যাগেজ ক্লেমে। এখানে মিউয়ের স্ট্রোলারটাও আমরা নিয়ে নেব। এয়ারপোর্ট থেকে বেরিয়েই রয়েছে বাস স্ট্যান্ড, সেখানে আমরা অপেক্ষা করব আমাদের বাসের জন্য। আর সেই বাসে করে আমরা পৌঁছে যাব প্লায়া ডেল কারমেন বলে জায়গাটিতে, যেখানে আমরা থাকব।
আসলে আমাদের ইউএসএতে তো ভালোই ঠান্ডা ছিল, কিন্তু এখানে একদমই ঠান্ডা নেই। তো আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে জ্যাকেট ফ্যাকেট পরে বেরিয়েছিলাম এবং দু তিনটে লেয়ারে জামাকাপড় পরে বেরিয়েছিলাম, যাতে আমাদের ব্যাগেজ ওয়েটটা আর কি ঠিকঠাক থাকে।
May I have your attention, please? Many bags look alike. Please take a moment to ensure that the bag you claim is yours by matching your claim check with the tag on your luggage.
তো এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে এই
Por interés de las autoridades aeroportuarias, no deje su equipaje desatendido en ningún momento.
sweater জ্যাকেটগুলোকে আবার baggage collect করার পর ওখানে আর কি পুরে রাখছি।
No transporte ningún artículo de desconocidos.
তো আবার যখন USA ফেরত যাব তখন আবার আমাদের ওগুলো পরে যেতে হবে, কারণ এখানে টেম্পারেচারের প্রচুর পার্থক্য ইউএসএর থেকে।
Si cree que alguien ha alterado su equipaje o si se le acerca algún desconocido diciendo que trae algún objeto extraño, contacte de inmediato a un representante de la línea aérea o a la policía aeroportuaria.
তো সেই মতো জামা কাপড় প্যাক করতে হয়েছে। এখানে একদমই সামারের মতো weather, মানে ইউএসএতে সামারে যেরকম ওয়েদার থাকে এখন সেরকম ওয়েদার।
Todo el equipaje está sujeto a revisión.
তো সেই জন্য আমরা এখন ওই ব্যাগগুলোর মধ্যে ওই জ্যাকেট ট্যাকেটগুলো ঢুকিয়ে নিচ্ছি, তারপরে আমরা বাসে উঠবো।
এয়ারপোর্ট থেকে বেরোনোর মুখেই রয়েছে বিভিন্ন কোম্পানির বাসের কাউন্টার। এই যে এডো বাসের কাউন্টার রয়েছে এখানে, আমাদের এই কোম্পানির বাসেরই টিকিট কাটা আছে। তো আমরা অ্যাকচুয়ালি যে টাইমে টিকিটটা কেটেছিলাম সেই টাইমের অনেকটা আগেই পৌঁছে গিয়েছি, সেই জন্য আমরা আগের বাসটা ধরবো বলে কাউন্টারে জানালাম, আর ওনারা সেই মতন টিকিট দিয়ে দিলেন। এইখান থেকে কিন্তু কার রেন্টালও পাওয়া যায়, নিজে ড্রাইভ করেও কেউ এখানে ঘোরাঘুরি করতে পারেন। তবে একা ফ্যামিলির পক্ষে সেটা একটু বেশি খরচা সাপেক্ষ হয়ে যায়। আর আমরা একটু ঝাড়াঝাপটাও ঘুরতে চাইছিলাম মিউকে নিয়ে, সেই জন্য আমরা বাসে করে ঘুরবো বলেই ঠিক করেছি। এই যে আমাদের এডো বাস চলে এসেছে, আমরা এবার উঠবো। বাসের ভেতরটা একবার দেখিয়ে দিই। সুন্দর এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে, রয়েছে রেস্ট রুমও, আর রয়েছে ফোন চার্জিং করার জায়গা, জানালায় পর্দা লাগানো রোদের জন্য। এই এডো বাসের টিকিট আমরা আগে থেকেই অনলাইনে কেটে রেখেছিলাম। তো এই বাস ভাড়া বেশ সস্তায় পড়ে। ক্যানকুন এয়ারপোর্ট থেকে প্লায়া ডেল কারমেন এডো বাস টার্মিনালে নামাবে এটা, যেতে সময় লাগবে প্রায় ঘন্টা দেড়েকের মতন। আর এক একজনের ভাড়া লাগে পনেরো ডলার মতন অ্যাপ্রক্সিমেট, যেখানে রেন্টাল কার নিলে অনেকটাই খরচা সাপেক্ষ হয় এর তুলনায়। আর সামনের তিন দিন আমরা যে এখানে থাকবো এবং পপুলার স্পটগুলো ঘুরবো সেটাও কিন্তু আমরা গাইডেড ট্যুর ঠিক করেছি। অর্থাৎ প্রত্যেক দিনই আমাদের হোটেলের কাছাকাছি কোনো একটা জায়গা থেকে আমাদের বাস বা শাটেল আমাদের পিক আপ করে নিয়ে যাবে এবং নির্দিষ্ট যে সমস্ত আমাদের ইনক্লুসিভ ফেসিলিটিস রয়েছে সেগুলো দেবে, খাবার দাবার দেবে, সেই সব স্পট ঘোরাবে, আবার আমাদের হোটেলের কাছাকাছি কোনো একটা স্পটে আমাদের নামিয়ে দেবে। এখন এখানে temperature twenty six degree C মতো। এখানে আসার পিক সিজন কিন্তু ডিসেম্বর টু মার্চ। এই পিক সিজনে ফ্লাইট ফেয়ার, হোটেল রেন্ট সবই একটু বেশির দিকে থাকে। তবে গরমে এলে কিন্তু সি বিচে এখানে সি উইড প্রচুর বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর হারিকেনেরও সম্ভাবনা বেশি থাকে। আর শীতকালে এত গরম মানে বুঝতেই পারছো গরমকালে কি গরম হবে এখানে। রাস্তা দেখো ভারী সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মসৃণ রাস্তা। আর ধারে ধারে যে সমস্ত গাছগুলো দেখা যাচ্ছে একদমই ট্রপিক্যাল গাছ, বিভিন্ন ধরনের পাম গাছ, নারকোল গাছে ভর্তি। আর আবহাওয়া একদম ঝকঝকে পরিষ্কার, আকাশও একদম মানে মেঘমুক্ত। তো দারুণ লাগছে চারপাশের পরিবেশ, আর মনে রয়েছে এই নতুন জায়গা, নতুন দেশ দেখার আনন্দ।
আর এটা কি? এটা এটা হচ্ছে উলফ। না, এটা বেবি লায়ন না, ওটা উলফ। তার আগে ওই জন্য
আমরা চলে এসেছি প্লায়া ডেল কারমেনে। এবার আমরা কিছু খাবো ভাবছি, খেয়ে দে তারপরে যাব হচ্ছে হোটেলে।
ঠিক যেমন ফ্লাইটে বড় ট্রলি ব্যাগ রাখার আলাদা জায়গা থাকে, এই বাসেও কিন্তু সেই রকম সুব্যবস্থা ছিল।
রোদে মিউ চোখ মুখে কেমন হাত দিয়েছে রোদে, ওকে টুপিটা পরাতে হবে মনে হচ্ছে।
প্লায়া ডেল কারমেনে নেমে মনটা একেবারে আনন্দে ভরে গেল। যেরকম পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, চারিদিকে একটা ছুটি ছুটি ভাব, তার সঙ্গে রয়েছে বাহারি রং। রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়ল দুপাশের দোকানে রঙের বৈচিত্র্য, চলছে মিউজিক, আর মাথার ওপরে চাঁদোয়ার মতো খাটানো রয়েছে রংবাহারি ফ্ল্যাগস।
ওই যে এই এইটাই দেখাচ্ছে না তো, এই
লাঞ্চ টাইম হয়ে গেছে, খিদেতে পেট চুই চুই করছে, তাই হোটেলে ঢোকবার আগে আমরা লাঞ্চটা এখানে সেরে নেব। এই রেস্টুরেন্টটায় আমরা চলে এসেছি একটু ভালো রিভিউ দেখে। এখানে একটা বিশেষ মজার জিনিস হলো, এখানকার মানুষ কিন্তু ইংরেজি ভাষাটা খুব একটা ব্যবহার করেন না। দোকান পাটে লেখা থেকে শুরু করে মুখে মানুষের যে ভাষা ইউজ করছেন সবই কিন্তু স্প্যানিশ, এবং এরা ইংরেজিটা একটু বোঝেনও কম, মানে একটু কষ্টসিষ্টে বলেন। যদিও প্রযুক্তির আশীর্বাদে আমাদের কাছে গুগল ট্রান্সলেটার রয়েছে এবং ভাঙা ভাঙা ইংরেজি বললে এরা বুঝতে পারেন, কারণ আমরা স্প্যানিশ ভাষাটা একেবারেই জানি না। তো ভাষার এই অসুবিধা, দেখা যাক আমরা কতদূর ওভারকাম করতে পারি।
আমরা বসে আছি প্লায়া ডেল কারমেনের একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্ট ঠিক নয়, ক্যাফে, রাইট?
হ্যাঁ, এগুলো এখানে হ্যাঁ।
ছোট একটা হোটেল মতন। তো এখানে অধিকাংশ মানুষ ইংরাজিটা বলতে পারেন না, সেজন্য আমাদের গুগল ট্রান্সলেটার ইউজ করতে হচ্ছে। তো মোটামুটি কাজ চালাবার মতো বলছে আর কি, সেইভাবেই অর্ডার দেওয়া হলো কোনো ক্রমে। তো খাবারগুলো দেখা যাক, মেক্সিকান খাবার আমাদের এখানে কেমন লাগে।
তো প্রথমে কমপ্লিমেন্টারি টর্টিলা চিপস আর বিভিন্ন ডিপস দিয়ে গেছেন, আর আমরা একটা ওয়াইন অর্ডার করেছি।
আমাদের খাবার এসে গেছে। এটা কি বলো?
এটা এটা হচ্ছে তোমার ফিশ, এই চিকেন ব্রেস্ট, আর এটা হচ্ছে ফিশ ফিলে।
ফিশ ফিলে, তার সাথে এরা ভাত খায় এক টাইপের, ওই ভাত দেয় সাইড।
সাইডস আছে, আর এখানে হচ্ছে রুটি ফুটিগুলো আছে,
পাঁচটা তো এগুলো দিয়েছিল টর্টিলা কমপ্লিমেন্টারি, তার সাথে এগুলো দেয় রুটি,
বারিটোস না কি।
খানিক ঘাসভুস।
তো ফিশ ফিলেটা দারুণ খেতে ছিল, আর এইটা একটা বাটারের মতো দিয়েছিল স্যালাড দিয়ে খাওয়ার জন্য। তো খাবার একদমই মশলা ছাড়া সুন্দর টেস্টি খাবার ছিল। আর স্যালাডটা আমি একেবারেই খেতে পারিনি, মিউয়েরও পছন্দ নয় বিশেষ এইসব ঘাস ভুস খাওয়া, লতা পাতা। তো দেখতেই পাচ্ছ ওর এক্সপ্রেশন। খেয়ে দিয়ে উঠে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। airbnb দিয়ে বুক করা আমাদের রুম, তো এর ভেতরে আমরা এখন চলে যাব। আমরা হোটেলে চেক ইন করবো, তার আগে রিসেপশনটা কি সুন্দর করে ট্রপিক্যাল গাছগুলো দিয়ে সাজানো সেটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর করে ডেকোরেশন করা। এই যে অর্ক চেক ইন করছে। এই রিসেপশনিস্ট ভদ্রমহিলা কিন্তু ইংরাজি বলতে পারেন, এটা একটা ভারী সুবিধা হয়েছে। এই যে এটা আমাদের রুম, আগামী চার রাতের জন্য আমরা এখানে এখন থাকবো। ফোর নাইটস ফাইভ ডেজ এখানে স্পেন্ড করব। তো রুমটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই। ওটা তো বেড দেখতেই পেলে, আর উল্টো দিকে এখানে একটা কাউন্টার মতন রয়েছে, টিভি রয়েছে, ডাইনিং চেয়ার টেবিল রয়েছে।
আর কিচেনও রয়েছে, কিচেনে টুকটাক অ্যামিনিটিস রয়েছে। আসলে আমরা রান্না করে এখানে খাবো না, খাবো বাইরেই, কিন্তু আমরা একটু চা প্রেমী আছি, তো দুবেলা গরম চা না হলে আমাদের চলে না। ওই জন্য অন্তত চাটুকু যাতে করে নেওয়া যায়, বা মিউয়ের দুধটা গরম করে নেওয়া যায়, বা মিউয়ের জন্য একটু ডিম সেদ্ধ, অমলেট এই টাইপের কিছু করে নেওয়া যায়, তার জন্যই আর কি এই কিচেনের ফেসিলিটিটা আমাদের সুবিধাজনক মনে হয়েছে। তো সুন্দর করে ডেকোরেশন করা, ছিমছাম। আর এয়ারবিএনবিগুলোতে যেরকম থাকে normally microwave, fridge, gas oven সবই রয়েছে, আর ওয়াশার ড্রায়ারও রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, এখানে টাওয়েল দেওয়া রয়েছে প্রচুর, হ্যান্ড টাওয়েল, বডি টাওয়েল সবই। এখানে এক্সট্রা পিলো, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। আর রয়েছে শু ক্লোজেট, এখানে বেসিন, এইখানে বাথরুম, এইদিকে শাওয়ার। আর ব্যালকনি দিয়ে সবুজ আলি দেখা যাচ্ছে, সেটা আমাদেরও খুব পছন্দ হয়েছে আর মিউয়েরও।
মিউ বসে পড়েছে এসে। You like it?
chill করছে, চিল করছে।
Yes. যে এসছি তো চিল করতেই তো এসছি।
মেয়ে হচ্ছে প্রকৃতির সৌন্দর্য দেখছি। বলছে বাহ, এটা তো বেশ ভালো ব্যাপারটা হলো, এখানটাতেই আমি থাকবো, বাবা মা ঘুরে বেড়াবে কাল থেকে। মেয়ে তুমি থাকবে বাড়িতে একা? মেয়েকে একটু বড় হলে এরকম হোম অ্যালোনের মতো রেখে দিয়ে চলে যাবো আমরা, সারাদিন আমরা বাইরে ঘুরবো, ও ঘরে থাকবে।
আমরা ছাদে এলাম, আর ছাদে একটা রুফটপ পুল আছে,
থাকিয়ে দেবো দিতে বল, আমি খালি গায়ে আছি এখন।
ডুবে যাও। এই যে রুফটপ পুল,
ঠান্ডা লাগছে, ঢুকে যাবো বললেই তো হয়।
রুফটপ পুল সুন্দর একটা, এই যে।
এখানে দাঁড়াবো।
আর দূরে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আর এইখানে আমাদের হোটেলে একটা ইনফিনিটি পুল টাইপের রয়েছে আর কি।
ওই পার্টটা কি বাচ্চাদের নাকি? ওই পার্টটা পড়বে আবার এখান থেকে, এখানে কিন্তু সামনে এখানে লাগবে আবার দুম করে পড়লে।
মিউ সুইমিং পুলে যান, টায়ার্ড হয়ে গেছে।
তুই তো চট করে পড়লে ধরতে পারবি, রাইট খপ করে।
ধরো ধরো ধরো।
চলো চলো নামো।
রুফটপ পুল থেকে বেরিয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, চোখ ফোক জুড়িয়ে আসছিল, কিন্তু ঘরে দুধ নেই, মানে দুধ তো আনিনি ওখান থেকে, এখান থেকে কিনে নেবো বলে। আমরা আসলে একটুখানি দুধ চা খাই বা কফি খাই কিছু একটা, আমার মিউও দুধ খায়, ওই জন্য একটু দুধ লাগবে। আর মার্কেটটাও ভাবলাম একটু ঘুরে দেখি, কারণ পরপর তিন দিন তিন রকম প্ল্যান আছে, তো এখানকার বিচটা ঘুরে দেখা হবে কি হবে না, ওই জন্য একটুখানি ঘুরে দেখি। তো সেই জন্য আমরা একটুখানি বেরিয়েছি। তো দেখা যাক মার্কেটটা কীরকম লাগে, আর এখানে নাইট লাইফটা কীরকম একটুখানি, আর সন্ধ্যের আলোতে একটু ঘুরে দেখি কেমন লাগে।
আমরা প্লায়া ডেল কারমেনের যে বিচের কাছাকাছি রয়েছি সেটার নাম KAAB beach, আর আমরা যে বিল্ডিংটায় রয়েছি ওটাকে বলে কাব সাউথ বিল্ডিং। আমাদের হোটেলটা একদমই হেঁটে দু তিন মিনিট বিচ থেকে। তো আমরা এখন বিচের মার্কেটটা দেখতে বেরিয়েছি। আর আমাদের দেশে বিচে যেরকম ঠিক ফ্লেভার পাওয়া যায়, স্ট্রিট মার্কেট থাকে, ছোট ছোট দোকান থাকে, ঠিক সেরকম ফ্লেভারটা এখানে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। বিচে এসে দেখি মেক্সিকান মায়া উপজাতির সাজ পোশাক পরে কিছু মানুষ এখানকার রিচুয়াল ফলো করে কিছু একটা করছেন একজন ট্যুরিস্টকে। আমাদের দেশে যেরকম ধুনো দেওয়া হয় মঙ্গলের জন্য, ঠিক সেরকমই ধুনুচি নিয়ে বাজনা বাজিয়ে এরা কোনো একটা রিচুয়াল পালন করছেন।
সামনে দিয়ে যাবো একবার, পয়সা চাইতে হবে না।
না না, ওই মেয়েটা করাচ্ছে তো।
এই হলো প্লায়া ডেল কারমেনের KAAB beach. আর সূর্যাস্ত হয়ে গিয়েছে, সূর্যের লাল রং আকাশে এখনও একটু একটু লেগে রয়েছে। এই বিচটা কিন্তু ভারী জমজমাট। তো রাস্তার ধারে যেরকম দোকানপাট রয়েছে, রয়েছে বেশ ভিড়ও বিচটায়। তার সাথে বিভিন্ন মানুষ বিভিন্ন খেলা দেখাচ্ছেন, বিভিন্ন রিচুয়াল পালন করছেন, বাজনা বাজাচ্ছেন। তো চারপাশটা বেশ একটা জমজমাট পরিবেশ। এখানকার কারেন্সির কথা একটু বলি। এখানকার কারেন্সি হলো মেক্সিকান পেসো। ওয়ান ইউএসডিতে কুড়ি পেসো হয়। আমরা USA থেকেই মানি এক্সচেঞ্জ করিয়ে পেসোয় কনভার্ট করে বেশ কিছু টাকা পয়সা নিয়ে এসেছিলাম এবং পেসোতেই বেশিরভাগটা খরচা করব বলে ঠিক করেছি। মেক্সিকান একটি হোটেলে লাইভ গান বাজনা চলছে, সেটাই ওনারা রাস্তায় এসে করছিলেন। আর এইখানে রয়েছে মল এরিয়াও, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের শোরুম রয়েছে, এখান থেকেও কেউ ব্র্যান্ড শপ করতে পারে। তো এই জায়গাটাও বেশ সাজানো গোছানো সুন্দর। এই জায়গাটাও আমরা একটু হেঁটে হেঁটে দেখলাম। তো বাজার দোকানপাট ঘুরে দেখে আমাদের যা কিছু টুকটাক দরকার ছিল কিনে আমরা এবার ডিনারটা সেরে নেব। ডিনারে নিলাম Mexican tacos, pancakes, sunny side up omelette আর বেকন। আর তারপরে চলে যাব হোটেলে, প্রস্তুত হব কালকের ঘোরাঘুরির জন্য। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে পরের পর্বে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।